আইসক্রিমের ভিডিও করবা তুমি এখন?
আজকে ভিডিও করছি না, খাই দিচ্ছি ভালোবাসা। ভালো তো।
মতো লোকটা দোষ দিন না।
না না, ঠিক মনে করলাম টেস্ট নেই, কিন্তু দারুণ টেস্ট আইসক্রিমটা। তো আইসক্রিম খেতে খেতে রান্না হচ্ছে খাসির মাংস, তো দেখতে পাচ্ছেন। তো এই গরমের মধ্যে কি রান্না করো? আলু ভাজতাছ আর কি করবা? হ্যাঁ,
শোনো, স্কুলে জল খেয়েছিলি?
তো বন্ধুরা এখন বাড়িতে রান্না হচ্ছে খাসির মাংস।
স্কুলে জল খেয়েছিলি?
দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ ক্লিয়ার কাটিং করে নিয়েছে, রসুন ছুলে নিয়েছে, এদিকে আলু ফ্রাই করে নিয়েছে প্রেশার কুকারে। খাসির মাংসটাকে বন্ধুরা কুকিং করে নেওয়া হয়েছে। ওই দেখুন কালারটা দেখেন, একদম পুরো রিয়াজি খাসি, তাই তো রুমা? রিয়াজি খাসি তো। আহ, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। আহ, আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে রুমা ভেজে নিচ্ছে। তো বন্ধুরা এখন আদা রসুন সব এটার মধ্যে কাঁচা লঙ্কা, আদা রসুন সব পেস্ট করে নিয়েছে রুমা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রান্না চলছে। তো আলু দিয়ে পাতলা ঝোল করে রুমা বানাবে এখন রিয়াজি খাসির মাংস। দেখতে পাচ্ছেন কালারটা দেখুন অসাধারণ, খেতেও মনে হচ্ছে দুর্দান্ত লাগবে। যাই হোক, পুরো ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করছি, দেখুন আপনাদেরও ভালো লাগবে, এভাবে রান্না করে খান বাড়িতে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আলুটাকে ভেজেও নিচ্ছে রুমা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ও কালারটা দেখুন বন্ধুরা, আলু অসাধারণ, বিখ্যাত, সেই বিশ্ববিখ্যাত রান্না করছে রুমা। কালারটা দেখেছেন তো আলু অসাধারণ। তো বন্ধুরা আজকে জমিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হবে, সাদা ভাত দিয়ে একদম পাতলা ঝোল করে খাসির মাংসটা রান্না করছে রুমা, দেখতে পাচ্ছেন। তো পাতলা ঝোল করে খাসির মাংসটাকে রুমা রান্না করবে, সাদা ভাত দিয়ে খাবো, ও অসাধারণ। তো এই দেখুন বন্ধুরা, এখন রুমা আলুটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবে আলুটাকে ভেজে নিয়েছে রুমা। এখন রুমা গরম তেলের মধ্যে দিচ্ছে, কি দিচ্ছে এটা? এখন গরম তেলের মধ্যে দিল গোটা জিরে আর তেজপাতা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হচ্ছে গরম তেলের মধ্যে। দেখেন খুব সুন্দর ভেজে নিচ্ছে পেঁয়াজগুলো, জিরে আর তেজপাতাও তার সাথে ভেজে নেওয়া হচ্ছে। তো দেখছেন খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে। আর 600 গ্রাম খাসির মাংস নিয়ে এসেছিলাম বাড়িতে, তিনটে লোক 200 গ্রাম করে, আমি, মেয়ে আর রুমা। আর আলুটাকে খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে। কালারটা দেখুন বন্ধুরা, অসাধারণ কালার এসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়েছে।
এবার দাঁড়াও দাঁড়াও করতে গিয়ে
এবার দেওয়া হলো সেই আদা, কাঁচা লঙ্কা, রসুন সব পেস্ট করে নেওয়া হয়েছিল। একটু টমেটো দিয়েছিলাম নাকি এটা মানে, আর টমেটো সব পেস্ট করে নেওয়া হয়েছিল একসাথে, সে পেস্টটা দেওয়া হলো।
মেয়েটা কি বাইরে বেরিয়েছে? হুম, তো পারে না।
অসাধারণ। তো দেখতে পাচ্ছেন দেওয়া হলো হলুদ।
আইসক্রিম নিয়ে এসে দাও, আইসক্রিম আসছে,
খুব সুন্দরভাবে মশলাটাকে মাখিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। ও কালারটা দেখুন বন্ধুরা, এখন অনেক কিছু দেওয়ার বাকি আছে।
আইসক্রিম আসছে। কালা
তো দেখতে পাচ্ছেন দেওয়া হচ্ছে একটু জিরে পাউডার বন্ধুরা। তো বন্ধুরা এখন দেওয়া হচ্ছে লাল মির্চি পাউডার,
হলুদ দিয়েছে,
একটু দিয়েছি, তো একটু মাখিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা একটু মাখিয়ে নিচ্ছি। রুমা ওদিকে ব্যস্ত আইসক্রিম খেতে, তো তাই আমি নাড়াচাড়া করছি। কি আইসক্রিম এনেছো? এই দেখো বন্ধুরা আইসক্রিম এনেছে গরম বলে। আহা হা, এত ভালোবাসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দেওয়া হলো একটু লবণ, আর আমি একটু নাড়া দিচ্ছি। অসাধারণ কালারটা দেখেছেন তো, দুর্দান্ত কালার এসছে। একটু দেওয়া হলো কাশ্মীরি মির্চি পাউডার বন্ধুরা। তো রুমা আমার হাত থেকে ছিনিয়ে নিল।
এই তো
তো বন্ধুরা একটু আইসক্রিম খাই গরমের মধ্যে।
চামচ
কই চামচ আনোনি?
চামচ এ শোনো, চামচ দে।
হ্যাঁ
ওই তো এখানে আছে, যা
চকলেট আইসক্রিম এনেছো তো?
বলো ভালো আইসক্রিম।
কে বললো?
লোকটা বললো
লোকটা বেচার জন্য তো বলবে ভালো আইসক্রিম।
আচ্ছা 30 টাকা দামের, তুমি আমার দাও পয়সা নিয়ে আসছি। 30, 50
তো মশলাটাকে ভালো করে পাকিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবে। আহ অসাধারণ। একটু আইসক্রিমও খেয়ে নি বন্ধুরা এই গরমের মধ্যে। আইসক্রিম খেতে খেতে বানানো হচ্ছে খাসির মাংস বন্ধুরা।
বলে গেছে তখন।
গলবে না, গরম যা পড়েছে, তুমি ঘেমে গেছো। আহা কালারটা দেখুন বন্ধুরা, অসাধারণভাবে মশলাটাকে পাকিয়ে নিচ্ছিল মা। তো এভাবে বাড়িতে রান্না করুন, খেতে দুর্দান্ত টেস্ট হবে, স্বাদ পাবেনও খেতে, তাই না? তো বন্ধুরা আইসক্রিম খেতে খেতে এখানে মশলাটাকে পাকিয়ে নিচ্ছি। আইসক্রিমটা টেস্টটা হেভি, আইসক্রিমের টেস্টটা
কালকে থেকে পরীক্ষা আমাদের স্কুলে।
নলেন গুড়ের আইসক্রিম দারুণ টেস্ট না রুমা? খেতে দারুণ না? না আইসক্রিম খাওয়া হয়নি, চলো খাসি মাংসটা রান্না করো।
তুমি করো কথা।
তো দেখতে পাচ্ছেন সুন্দর কালার চলে এসছে, আর তেল ছেড়ে দিয়েছে।
তেল ছেড়ে দিয়েছে তো।
তো এখানে চর্বিও অনেকটা চর্বি দিয়ে দিয়েছে আজকে খাসির মাংসে প্রায়। তো তেলটা দিয়ে দিল রুমা। আগে তেলটা দিয়ে দিলে, আগে তেল দিলে কি হবে?
হ্যাঁ, দিয়ে দিলাম, কিছু হবে না।
ও যাই হোক, চর্বিটা দিয়ে দিল রুমা। তো দেখতে পাচ্ছেন, আর এদিকে তেলও ছেড়ে দিয়েছে। এই যে,
আচ্ছা।
তো এদিকে দেখতে পাচ্ছেন খাসির মাংসগুলো দেওয়া হচ্ছে
গ্যাসটা নিভে গেল, জ্বালিয়ে দেবো?
খুব সুন্দরভাবে।
বাবা জ্বালিয়ে দিতে এটা দিয়ে।
না আমি তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কুকিং করানো হয়েছিল খাসির মাংসগুলো, মানে সেদ্ধ করা হয়েছিল প্রেশার কুকারে খাসির মাংসগুলোকে সেদ্ধ করা নেওয়া হয়েছিল। এখন মশলার মধ্যে পাকিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। কালারটা দেখুন বন্ধুরা, জিভে জল চলে আসছে। আইসক্রিম খেয়ে এমনি দুর্দান্ত লাগলো, আর খাসির মাংসটা দেখে তো দুর্দান্ত লাগছে। তো বন্ধুরা দেখে নিচ্ছি রুমা মাংস এড়িয়ে টেড়িয়ে আছে কি না। তো হ্যাঁ, এড়িয়ে আছে।
ঠিক আছে।
মানে প্রেশার কুকারের মধ্যে মাংস এড়িয়ে আছে কি না তুমি দেখে নিলে না, তাই বললাম কি আছে সেটা জিজ্ঞেস করলাম। তো দারুণভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা খাসির মাংসটাকে অসাধারণ লাগছে। পাতলা ঝোল করে এইভাবে বাড়িতে রান্না করে খান। আর একটু কষিয়ে নিই তারপরে আলুটা দিতে।
হ্যাঁ, আলু সিদ্ধ হতে চায় না।
ও সিদ্ধ হয়ে যাবে তাই তো। তো আলুটাও দিয়ে দিল, দেখতে পাচ্ছেন বন্ধুরা আলু আর খাসির মাংস একসাথে কষিয়ে নেওয়া হচ্ছে। কালারটা দেখেন বন্ধুরা, অসাধারণ কালার, সত্যি বলছি দুর্দান্ত লাগছে।
হলুদ লাগবে? হলুদ লাগবে একটু?
হলুদ একটুখানি দাও, লাগবে না ছাড়ো, দাও একটুখানি দিয়ে দাও, একটুখানি অল্প। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবে রুমা মাংসটাকে পাকিয়ে নিচ্ছে। আজকে বন্ধুরা দুর্দান্ত খাওয়া দাওয়া করবো, তাই তো রুমা? সবাই খা। দেখতে পাচ্ছেন খুব কষ্ট করে রান্না করছে। একটা লাইক শেয়ার কমেন্টস অবশ্যই, যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্টস ও আমাদের চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এখানে রুমা মাংসটাকে খুব সুন্দরভাবে পাকিয়ে নিচ্ছে, দারুণভাবে মশলা প্রিয়। তো একটু ঢেকে দেবো নাকি? এমনি তো সিদ্ধ হয়ে আছে, আর একটু কুকিং করে নেবে মনে হয় রুমা। তো দেখতে পাচ্ছেন ঢেকে দেওয়া হচ্ছে, একটুখানি ঢেকে দেওয়া হলো, আর একটু কুকিং করে নেওয়া হচ্ছে, আর একটু পাকিয়ে নেওয়া হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ও অসাধারণ দুর্দান্তভাবে রুমা খাসি মাংসটাকে পাকিয়ে নিচ্ছে আর মশলার সঙ্গে মাখিয়েও নিচ্ছে আলু আর খাসির মাংসটাকে। দেখতে পাচ্ছেন অসাধারণ কালার এসছে, দারুণভাবে রান্না হচ্ছে খাসির মাংস বন্ধুরা।
কালারটা দেখেন বন্ধুরা, অসাধারণ। আর এখন আরেকটু ঢেকে দিচ্ছে রুমা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু ঢেকে দেওয়া হলো। তো আরেকটু পাকিয়ে নেওয়া হচ্ছে খাসির মাংসটাকে। তো দেখতে পাচ্ছেন তেল বেরিয়ে গেছে আর দুর্দান্ত কালার এসছে। এবার যে খাসির মাংস প্রেশার কুকারে যেটা খাসির মাংস পাকানো হয়েছিল ঝোল, সেই ঝোলটাকে রেখে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা এখন দেওয়া হবে বন্ধুরা।
একটু জল দিচ্ছি।
দেখতে পাচ্ছেন একটু দিয়ে ফুটিয়ে নিচ্ছে রুমা। আহা, অসাধারণ, দুর্দান্ত। তো দারুণ কালার এসছে আর দারুণ লাগছে বন্ধুরা, খেতেও দুর্দান্ত লাগবে। সেন্ট যা বেরিয়েছে না বন্ধুরা, অসাধারণ। তো বন্ধুরা খাসি মাংসের কালারটা দেখুন বন্ধুরা, কালারটা দেখেছেন অসাধারণ। আহ, দেখে জিভে জল চলে আসছে। তো জল দেবা নাকি এখন একটু? না একটু ফুটাবা, একটু পাকিয়ে নেবা? ওহ, অসাধারণ কালার, দুর্দান্ত। তো বলছে একটু পাকিয়ে নেবে, তো নাও পাকিয়ে নাও। তো বন্ধুরা এখন দেওয়া হচ্ছে ঝোল বানিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবে রুমা ঝোলটাকে, তো মাংসের ঝোল একটু পাতলা করো।
দিয়ে দিলাম। না সে তো দেবো, দিয়ে দেবো জল।
যাও। তো দেখতে পাচ্ছেন এখন জল দেওয়া হবে পাতলা ঝোল করে, কারণ সাদা ভাত দিয়ে খাবো বন্ধুরা, তাই একটু পাতলা ঝোল করে রান্না করতে বলছি। এই দেখুন বন্ধুরা এখন দেওয়া হচ্ছে ঝোল, জল দেওয়া হচ্ছে। তো একটু পাতলা ঝোল করে বানানো হচ্ছে খাসির মাংসটা, যেহেতু সাদা ভাত দিয়ে খাবো তাই। দাও একটু জল দাও। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা দেওয়া হলো ঝোল, বানিয়ে নেওয়া হচ্ছে। আর একটু দিদাও, একটু দিদাও, পুরোটা দিদাও। বাহ, অসাধারণ। এই দেখুন বন্ধুরা কালারটা দেখুন বন্ধুরা। এবার একটু ঢেকে দেওয়া হবে, ফুটিয়ে নেওয়া হবে ঝোলটাকে খুব সুন্দরভাবে। তো কত মিনিট ফুটাবো? 5 মিনিট, 5-10 মিনিট ফুটানো হবে।
চলো।
তো বন্ধুরা 5-10 মিনিটের জন্য ফুটিয়ে নেওয়া হবে ঝোলটাকে। পাচ্ছেন ফাইনালি আমাদের খাসির মাংসের ঝোল, পাতলা ঝোল রেডি হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে, মিট মশলা দেবো না গরম মশলা, গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়া হবে। কালারটা দেখুন বন্ধুরা অসাধারণ।
জল খাবে?
একটু ঝোল না থাকলে ভালো লাগবে না এটা, দাও। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা রুমা দিচ্ছে গরম মশলা। দেখুন বন্ধুরা, গরম মশলা দিয়ে খাসির মাংস ঝোল দেখতেই পাচ্ছেন, কালারটা দেখুন অসাধারণ, পাতলা ঝোল করে রান্না কমপ্লিট খাসির মাংসের ঝোল। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুকে ফলো করতে ভুলবেন না।
মাংস ঢেলে দিচ্ছ।
টাটা বন্ধুরা, বাই।